সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো হেল্থ প্লাস ক্যাপসুল সম্পর্কে। আপনি যদি আপনার মাসালসকে বাড়াতে চান অথবা আপনার ওজনটাকে বাড়াতে চান, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখুন, কারণ আপনার যদি ওজন কম থাকে, মানে আপনার ওয়েট কম রয়েছে, আপনার খিদে নেই এবং আপনার শরীরের ওজন খুবই কম, হাইটের তুলনায় বা অথবা বয়সের তুলনায় আপনার ওজনটা এতটাই কম, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই হেলথ প্লাস ক্যাপসুলস খেতে পারবেন। সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা হেলথ প্লাস ক্যাপসুল সম্পর্কে ইন ডিটেলসে জানবো। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে হেলথ প্লাস ক্যাপসুল, যেটা muscles and weight gainer capsule. Health plus ক্যাপসুলসের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। এখানে অশ্বগন্ধা রয়েছে, জাতামুন্সি রয়েছে, যষ্টিমধু রয়েছে, অনন্তমূল রয়েছে, এরকম বিভিন্ন ধরনের যে কম্পোজিশনগুলো রয়েছে সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দেওয়া রয়েছে। কতটা কত এমজি করে রয়েছে চাইলে আপনি দেখে নিতে পারেন। হেলথ প্লাস ক্যাপসুলসটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। এই মেডিসিনটা ম্যানুফ্যাকচার করে থাকে Gita Ayurvedic medicine and company. এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। হেলথ প্লাস ক্যাপসুলসের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে দুশো পঞ্চাশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। হেলথ প্লাস ক্যাপসুলসের একটা বক্সের মধ্যে আপনারা পাঁচটা স্ট্রিপ দেখতে পাবেন, যেখানে এক একটা স্ট্রিপে দশখানা ক্যাপসুলস রয়েছে, মানে এখানে আপনারা পাচ্ছেন পঞ্চাশটা ক্যাপসুলস। হেলথ প্লাস ক্যাপসুলসের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনারা খেতে পারবেন। হেলথ প্লাস ক্যাপসুলসের কাজ হলো আপনার যদি ওজন কম থাকে, মানে আপনার হাইট বা আপনার বয়সের তুলনায় ওজনটা অনেকটাই কম, আপনি খুবই রোগা পাতলা, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ক্যাপসুলসটা খেতে পারবেন, যেটা হেলথ প্লাস ক্যাপসুলস। আপনার ওজনটাকে বাড়াতে সাহায্য করে হেলথ প্লাস ক্যাপসুলস, আপনার মাসেল গেইন করতে সাহায্য করে হেলথ প্লাস ক্যাপসুলস। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই হেলথ প্লাস ক্যাপসুলস খেতে পারবেন। এটা ভারতবর্ষের যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। হেলথ প্লাস ক্যাপসুলস খাওয়ার কী নিয়ম রয়েছে? হেলথ প্লাস ক্যাপসুলস খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার একটা করে ক্যাপসুলস খাওয়ার পর আপনি খেতে পারবেন। কারণ এই ক্যাপসুলসটা খাওয়ার ফলে কী কী সমস্যা বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন আপনার এই ক্যাপসুলসটা খেলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তাহলে আপনার গ্যাস অম্বল, অ্যাসিডিটি, পেট ব্যথা এইসব সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অথবা এই ক্যাপসুল যদি আপনার শ্যুট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার শ্বাসকষ্টের মতো সমস্যা, মানে দম মোটা হয়ে যাওয়ার মতো সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাদের এই ক্যাপসুলসটা বন্ধ করতে হবে। আর যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও হেলথ প্লাস ক্যাপসুল সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।